চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলেন Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, ঈদ। বলো Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, ঈদ। ছোট্ট খোকা ছোট্ট খুকি, গরিব ধনী সুখী দুঃখী, নেই ভেদাভেদ সবখানেতে আমাদের এই পৃথিবীতে, তাই খুশির ঈদ। বলো Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, ঈদ। আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে আনন্দের এই গিফট আল্লাহ কিসের পালকিতে করে পাঠালেন? চাঁদের পালকিতে করে পাঠালেন। এজন্য বিষ্ণু ইসা ইসলাম বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতি, চাঁদ দেখে রোজা রাখো, আবার চাঁদ দেখে রোজা ভেঙে ঈদ করো। তাহলে আমরা কি দেখে ঈদ করি? হ্যাঁ, চাঁদ দেখেন তো আপনারা? আলহামদুলিল্লাহ। এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন তোমাদের ঈদের আনন্দকে বাড়াও তাকবীর দিয়ে, ওয়াজাইয়িনু আ'য়াদাকুম বিত্তাকবীর, আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দাও তাকবীর পড়ে। এবং যে আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছি, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওয়ালিতুকমিলুল ইদ্দা, তোমরা রমজানের ইদ্দাত পালন করবে উনত্রিশ দিন বা তিরিশ দিনের রোজা। তারপরে কাজ হচ্ছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তারপরে কি করব? আল্লাহর তাকবীর দিব, আল্লাহর বড়ত্বের ঘোষণা দিব, Glory be to Allah the most high. সমস্ত প্রশংসা, বড়ত্ব, জালালিয়াত, আযামাত, কিবরিয়া একটা সত্তার জন্য চিল্লায় বলতে হবে তিনি কে? এজন্য আমরা পড়ি আল্লাহু আকবার। ঈদের সৌন্দর্যই হচ্ছে তাকবীর। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন ঈদের সৌন্দর্য বাড়াতে চাও তাকবীর দাও, ঈদের সৌন্দর্য বাড়াতে চাও তাকবীর দাও। আমার সাথে সাথে সবাই আল্লাহর বড়ত্বের ঘোষণা দেন, আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে সবাই একসাথে পড়ুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ পড়েন।
পরিবেশটা অন্যরকম হয়ে গিয়েছে না? এজন্য যায়্যিনু আ'য়াদাকুম বিতাকবীর, তোমরা বেশি বেশি তাকবীর করে ঈদের সৌন্দর্য বাড়াও। সম্মানিত সুধী, বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা সাদাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতরকে বিষ্ণু ইসা ইসলাম আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। কেন এটা? তুহুরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস। আমরা রোজা রাখতে যেয়ে আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যেতে পারে না? এই ভুলগুলো যাতে ক্ষমা হয়ে যায়, অন্যায় যেগুলো করেছি, টুকটাক ভুল হয়েছে, রোজার মধ্যে ঝামেলা হয়েছে, এগুলো যাতে ক্ষমা করে আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিদান দিতে পারেন, এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সাদাকাতুল ফিতরের বিধান দিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়বেন না? আরেকটা কারণ আছে, ওয়া তু'মাতান লিল মাসাকিন, মিসকিনরাও যাতে কিছু খেতে পারে, মিসকিনরাও খেতে পারে। আমরা সেমাই খাবো, পায়েস খাবো, হ্যাঁ বিরিয়ানি খাবো, আর গরিব মিসকিনরা কিছুই খাবে না, এটা কি ইসলাম হতে দিতে পারে? হতে দিতে পারে না, দিতে পারে না। তো এই জন্য তারাও যাতে কিছু খেতে পারে, মিষ্টি পায়েস, এজন্য সাদাকাতুল ফিতর। এবং এটা ঈদগাহে আসার আগে দিতে হয়। আপনারা দিয়ে আসছেন না? দেন নাই কে কে দেখি? দেন নাই? সর্বনাশ, ভুল করছেন তো। এখনই দিয়ে দিবেন। মেসেজ লিখে ফেলেন দেশে যে আমার সাদাকাতুল ফিতরটা দিয়ে দাও, দিয়ে দিতে হবে। মান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা। ঈদগাহে ঈদগাহে আসার আগে যে সাদাকাতুল ফিতর আদায় করে দেয়, সে সাদাকাতুল ফিতরের পূর্ণ সওয়াব পাবে। আলহামদুলিল্লাহ পড়ে। ওমান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। আর ঈদ ঈদের নামাজের পরে যে দেয়, এটা নরমাল সাদকা হবে, সাদাকাতুন মিনাস সাদাকাত, নরমাল চ্যারিটি হবে। সে সাদাকাতুল ফিতরের সওয়াব, মাহাত্ম্য, বরকত হাসিল করতে পারবে না। এজন্য আমরা যেন সাদাকাতুল ফিতর আদায় করি এবং আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এই দিন। আলহামদুলিল্লাহ, This is the biggest festival in the world. মুসলিম বিশ্বের জন্য the biggest festival for the Muslim community around the globe. গতকাল আর আজকে আমাদের এই যে পঞ্চাশটারও বেশি যে মুসলিম দেশ, আমরা সবাই সেলিব্রেশন করতেছি, ঠিক কি না? আজকে মসজিদ নাগারাতে যান, দেখবেন যে কি সুন্দর তাকবীর পড়তেছে। আপনি আজকে মসজিদ বিলায়াতে যান, দেখবেন কি সুন্দর তাকবীর পড়তেছে। আপনি শাহ আলমের মসজিদে যান, আপনি পুত্রাজায়ের মসজিদে যান, দেখবেন যে কি সুন্দর তাকবীর দিয়ে মুখরিত করতেছে আকাশ বাতাস, ঠিক কি না? আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এবং বিষ্ণু ইসা ইসলাম এই দিনে আমাদেরকে আনন্দ উৎসব করার জন্য উৎসাহিত করেছেন। ঈদের সালাতের পরে বিষ্ণু ইসা ইসলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়েছিলেন। তো আনসারি ছোট্ট দুইটা মেয়ে এসে গান করতেছিল ঘরে। কি করতেছিল? গান। In the mean time Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে তিনি রেগে গেলেন।
তিনি বললেন, আমিজমারু শাইতানি ফি বাইতি রাসূলিল্লাহ, আল্লাহ নবীর ঘরে শয়তানের বাজনা। ধমক দিলেন আম্মা জান আয়েশা, গে আয়েশা কি করছো তুমি, নবীর ঘরে শয়তানের বাজনা? ওরা গান গাচ্ছে নবীর সামনে, বআস যুদ্ধের যে গান কবিতা ওগুলো আবৃত্তি করতেছে নেচে নেচে, ছোট মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দা'হুমা ইয়া আবু বকর, আবু বকর থাক, ছাড়ো ছাড়ো না, কারণ ইন্না লিকুল্লি কওমিন ঈদ ওয়া হাযা ঈদুনা, প্রত্যেক জাতির একটা ফেস্টিভ্যাল আছে, আনন্দের দিন আছে, আজকের দিনটা আমাদের ফেস্টিভ্যালের দিন, আনন্দের দিন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী আনন্দের অনুমোদন দিয়েছে না? শুধু তাই না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার হুজরার ভেতর থেকে দেখছিলেন যে মসজিদে নববীর পাশে সুদানি সাহাবারা তীর দিয়ে বল্লম দিয়ে ঈদের দিন খেলা করতেছে। কি করতেছে? খেলা করতেছে। তো আম্মা জান আয়েশাও চাইলেন উনি একটু খেলা দেখবেন, তো উনি তো ঘরের ভেতর থেকে বাইরে এসে আর দেখতে পারেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি যে উকি ঝুঁকি দিচ্ছ, তোমার কি খেলা দেখতে মনে চায়? কে বলতেছেন? বিশ্বনবী। বলেন তো কে বলতেছেন? বিশ্বনবী বললেন, আয়েশা তোমার কি খেলা দেখতে মনে চায়? আয়েশা রাদিয়াল্লাহু বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমার একটু খেলা দেখতে মনে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসো, সামনে তো যাওয়ার জন্য তুমি আমার পিছনে আসো। পিছনে কাঁধের দিকে নিলেন। কি রোমান্টিক ছিল আমার নবী, সুবহানাল্লাহ পড়ে। তা আম্মা জান আয়েশা এদিক দিয়ে তাকাচ্ছেন। অনেকক্ষণ দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার তৃপ্তি সহকারে খেলা দেখেছো তো আয়েশা? আম্মা জান আয়েশা বললেন, জি, আমার তৃপ্তি মিটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও ফাযহাবি, তাহলে তুমি চলে যাও। তাহলে ওই যে দুই আনসারি মেয়ে গান গাচ্ছিল, নাশিদ গাইতেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর দাও, অসুবিধা নেই, ঈদের দিন। আবার আম্মা জান আয়েশাকে নিয়ে খেলা উপভোগ করলেন। এটা প্রমাণ করে যে এই দিন একটু আনন্দ উৎসবের দিন, ফেস্টিভ্যাল, কার্নিভাল, সেলিব্রেশন। আমরা নতুন জামা পরি, আনন্দ উৎসব করি, ঠিক কি না? এবং আমরা ঈদের সালাতের পরে মুসাফা করব, আমরা মুআনাকা করব এবং আমরা একে অপরকে ঈদের গ্রিটিংস জানাবো, শুভেচ্ছা জানাবো। আমাদের বাংলাদেশে আমরা বলি Eid Mubarak. আমরা কি বলি? Eid Mubarak. আমি আপনাদেরকে Eid Mubarak বলবো, আপনারাও বলেন Eid Mubarak. তো আমরা Eid Mubarak বলবো, আর আমরা এটা বলবো কারণ এটা খুশির দিন। এটা কিসের দিন? কাজী নজরুল সেই যে একটা গান লিখে গেছে, এখনো এটা আমাদের কানে বাজে, ঠিক কিনা? এলো খুশির ঈদ, ঠিক কিনা? ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। পড়েন রমজানের ওই তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ, তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। রমজানের ওই তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আলহামদুলিল্লাহ পড়েন। এই গানের কোনো অল্টারনেটিভ হয় না। এই যে কাজী নজরুল ইসলাম লিখে গেছে, আজও আমরা গাই, ঠিক কি না? হৃদয় শীতল করা এক নাশিদ। আমরা তাহলে আমরা ঈদের নামাজের পরে কোলাকুলি করে কি বলবো? সবাই বলুন কি বলবো? জি। এরপরে পড়বো তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম। আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করুন, আপনাদের পক্ষ থেকে ইবাদত কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আরব শায়েখরা বলে কুন রব্বানিয়ান লা তাকুন রমাদানিয়ান। রব্বানি হও, রমাদানি হয়েও না। মানে রমজান কেন্দ্রিক ইবাদত করো না। রমজান আসছে তো ইবাদতের বাহার, রমজান নাই ইবাদতও নাই, এরকম করবেন? রমজানের নামাজ পড়ছি, রমজান চলে গেছে, আর তো নামাজের দরকার নাই। হ্যাঁ, দরকার আছে না নাই? আমার সুঙ্গাইগুলোর কলিজা টুকরো ভাইয়েরা, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম যে জিনিসটার হিসেব আমাদের কাছে চাইবেন সেটা হচ্ছে সালাত। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, নামাজ ঠিক তো সব ঠিক। আর নামাজের হিসাব দিতে যদি গন্ডগোল লেগে যায়, আপনার পুরো আমলনামায় গ্যাঞ্জাম লাগাই দিবে কে? আপনি কোনোটার হিসাব দিতে পারবেন না। এজন্য নামাজ যেন না ছাড়ি, শুধু রমাদানেই না, রমাদান চলে গেছে কিন্তু রমাদানের রব আছে না নাই? সে আল্লাহ আমাদের সবকিছু দেখে কি দেখে না? তো আমরা রমজানের ভয় পাই না রমজানের খোদারে ভয় পাই? তো ওই আল্লাহ তো আছে। হ্যাঁ, আমরা যেন রমজানের পরেও নামাজ যে আমরা জামাতে পড়তাম রমাদানে, এটার ধারাবাহিকতা যেন অব্যাহত রাখি। পারা যাবে তো ইনশাআল্লাহ।